হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে ভালোই ও সুস্থ আছো। আজকে হচ্ছে কালী পুজোর তৃতীয় দিন।
হলেই।
সেটা আমার কি করার, তুই বানানোর সময় রোগা ছিল, আর যদি মোটা আছে তা আমিও তো মোটা আছি, তুই কত বড় হাত দিবি আমার।
ও
এখন যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। আমার ফাইনাল লুক কি করে দেখাবো তোমাদের।
ওইসব রোস্ট করবি দেখি খারাপ লাগবে।
হ্যাঁ, তো চলো এখন ঠাকুর দেখতে যাই। ওদিকে মাম্পি রেডি হচ্ছে, আর এদিকে ও আমাদেরকে নিতে চলে এসেছে। এই দেখো ব্যাগ নেবো
সাইড ঠিক করো।
বাবা, আজকে জিনিসপত্র কিনবো, একটু ব্যাগে রাখতে হবে না, সাইড ব্যাগ। তো চলো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই দেখো একটা জিনিস, ফুল দুটো কি ভালো লাগছে, জারবেরা ফুল।
চলো ঘুম চলে এলো আমার, কোনো কিছু না গেলি।
আটকা দাও, ঘর লাইট বন্ধ করে দাও। এই যে এদিকে আমরা আসিনি, এদিকে আমরা আগের দিন আসিনি, খালি ভিডিও থানাটা দেখে গেলাম, ওদিকে থানা, এদিকে ভিডিও অফিস, এদিকে।
দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন আমরা আছি রোডে। তো প্রথম দিনে ভিডিও যখন শেয়ার করলাম, মানে আমরা বাড়ির সবাই মিলে ঠাকুর দেখতে এসেছিলাম, তো সেদিন আমরা আর কি থানা থেকে ঘুরিয়ে গেছি, কিন্তু এদিকে আর আসা হয়নি। তো ভালোই হলো এদিক সেদিন আসিনি, আর তোমাদের সঙ্গে আজকে আবার নতুন করে অন্য কিছু ভিডিও শেয়ার করতে পারছি। তো চলো দেখতে দেখতে থাকো। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে পাগলা মাকে দেখতে। তো যেতে যেতে অনেক প্যান্ডেলই আছে, কিন্তু সেগুলো ভাবছি এখন যাব না। তো প্রথমে পাগলা মাকে দেখে এসে তারপরে আর কি অন্য অন্য প্যান্ডেলে দাঁড়াবো। তো চারিদিকে যেহেতু গান বাজছে, আর দেখো লাইটিং, সত্যি কথা বলতে এই মানে দীপাবলিতে না লাইটিংগুলোই কিন্তু মেন আর কি। প্যান্ডেল সেরকম বলতে আমাদের কিন্তু ধুপুলিয়ায় করে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। আর এই যে প্যান্ডেলটা এখন দেখছি সেটা ভাবছি এখন আর আসবো না, মানে ঘুরে যাওয়ার সময় তারপরে যাব। তো যাই হোক, দেখো চারিদিকে খুবই ভালো লাগছে। আর দীপাবলিতে তো লাইটিংটাই মেন। আমাদের এখানে দুর্গাপুজোটা কিন্তু মানে প্যান্ডেলগুলো দারুণ করে, প্রতিমা তো সুন্দর করেই, আর দীপাবলিতে শুধু লাইটিংটাই বেশি সুন্দর করে, প্যান্ডেল খুব একটা ভালো না করলেও কিন্তু প্রতিমাগুলো আবার খুব সুন্দর করে। তো দেখো প্রায় পাগলা মায়ের কাছাকাছি চলেই এসেছি, আর তোমরা দেখতেই পাবে। আর একটা কথা কি, আমাদের এই পাগলা মার যে কাঠামোটা না, এটা 12 মাস ওখানে থাকে, আর প্রত্যেক দিন কিন্তু পুজো হয় মানে কাঠামোটাতে, আর প্রতিমা তো বিসর্জন হয়ে যায়। তো যাই হোক তোমরা দেখতে থাকো।
হয়েছে?
দেখো এটা হচ্ছে আমাদের হচ্ছে পাগলা মা, তো মানে পাগল মা আর কি, পাগল লেখা আছে, তো যাই হোক পাগলা মা। তো সত্যি বলছি অসম্ভব মানে ভালো লাগে। আর মাম্পিকে তো নিয়ে এসেছি তোমাদেরকে বললাম, তো মাম্পিকে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানি। এই যে হচ্ছে মাম্পি, আমি আর হচ্ছে ও, আমরা তিনজনে মিলে এসেছি। আজকে হচ্ছে কালী পুজোর হচ্ছে তৃতীয় দিন। দুর্গা পুজো তো বেরোনো হয়নি, কিন্তু কালী পুজোতে একদম প্রথম দিন থেকে শুরু করেছি ঠাকুর দেখা, আর সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন আমরা চলে এসেছি যেই প্যান্ডেলটা আমরা আর কি যাওয়ার পথে দেখলাম সেটাতে আর কি এখন আসলাম। তবে এগুলোতে না আমরা প্রথম দিন আর কি ঘুরিনি, যেহেতু আমি, মা আরও আমার দুটো বোন, মাম্পি সবাই মিলে এসেছিলাম, তো এটা একটু দূর হয়, তো হেঁটে আসা সম্ভব হয়নি, কারণ অনেক ঠাকুর দেখেছিলাম প্রথম দিন এসে, তাই এগুলো মিস করে গেছিলাম। তো মানে আসারও ইচ্ছা হচ্ছিলো না, অনেকটা রাত হয়ে গেছিলো, তবু সেদিন রাত 12টা বেজে গেছিলো সেদিন বাড়িতে যেতে যেতে। তো যাই হোক দেখো আমরা ওই প্যান্ডেলটাতে চলে এসেছি। আর এই প্যান্ডেলের ভেতরে না মানে মহাদেব আর কি, আমি আবারও তুতলে যাচ্ছি, তো যাই হোক এটা আমার কমন ব্যাপার, তোমরা জানো, তোমরা প্লিজ একটু বানিয়ে নিও। আর এখানে না একটা মহাদেবের আর কি মূর্তি বসানো আছে, সেটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো হচ্ছে মা, আর এইটা কিন্তু একটা মন্দিরের ঠাকুর, ঠিক আছে। এখানে ঠাকুর দেখা হয়ে গেলে আমরা আর একটা প্যান্ডেলে আর কি ঠাকুর দেখতে যাব। আর এই দেখো হচ্ছে মহাদেব, মানে মহাদেব মনে হচ্ছে স্বয়ং এখানে বসে আছে। আর এত ভালো লাগছিল না দেখতে। আর এগুলো না কি একটা দিয়ে মনে বানিয়েছে, পাট বা কিছু দিয়ে হবে একটা, আমি বুঝতে পারছিলাম না তখন, তবে এটা কিন্তু দারুণ করেছে। আর এই দেখো এটা মানে আমরা আর কি এসেছি, তো ভালো হয়েছে আর কি। মাম্পি আমাদের অনেক ভিডিও করে দিয়েছে, সত্যি বলছি। আর না হলে না সেরকমভাবে আর কি ব্লগ ভিডিও করা হয় না। তো এর গত বছর যখন আমি ব্লগ করেছিলাম তখন আমরা সেলফি স্টিক নিয়ে বেরিয়েছিলাম, তো সেটা না ঘরে কোথাও একটা আছে, আমার একদম খেয়াল নেই সেটা নিয়ে বেরোনোর। তো যাই হোক এবার তো মাম্পি আমাদের সঙ্গে ছিল, তো সেরকম একটা অসুবিধা হয়নি। তো এখানে তো আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, তো চলো এবার অন্য একটা প্যান্ডেলে যাব। তার আগে এখানে কিছু সেলফি, কিছু ভালো করে ছবি না তুললে হয় বলো, তো সেগুলো তুলে নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। তো আমরা বেরিয়ে পড়েছি আর একটা প্যান্ডেলে যাওয়ার জন্য, তবে এটা না একটা গলির ভেতর দিয়ে। তো সেই দিন কিন্তু মানে আমরা ঠাকুর দেখেছি ঠিকই বেথুয়াতে, কিন্তু আমাদের বেথুয়াতে অনেক অনেক পুজো হয়। মানে তোমরা যারা এখানে থাকো তোমরা জানো অনেক পুজো হয়, মানে গলিতে, রোডে, হাই রোডে, দোকানে বড় বড়, ঠিক আছে, অনেক বাড়িতেও পুজো হয়। তবে এই প্যান্ডেলটা কিন্তু প্রথম দিন আমি শেয়ার করেছিলাম। তো ভাবলাম যে চলো গাড়িতে যখন যাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে ভালো লাগছিল বেশ। আর ভাবছি ফিরে যাওয়ার পথে এখানে কিছু শর্টস ভিডিও করব। তো সেদিন যেহেতু হেঁটে হেঁটে দেখেছি না, সেদিন আর কি শর্টস করার টাইম ছিল না, যেহেতু হেঁটে ঠাকুর দেখছি, সব বোনেরা ছিল, মা ছিল, এবার বাড়িতে যাওয়ার একটা ব্যাপার ছিল, রাত হয়ে যাবে। তো আজকে তো সেরকম কোনো ব্যাপার নেই, ভাবছি বেশ সুন্দর করে আর কি কিছু শর্টস বানাবো আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমরা চলে এসেছি হচ্ছে রানীমার কাছে, আর এটা কিন্তু মন্দিরেই থাকে, ঠিক আছে, মানে কাঠামোটা 12 মাস পুজো হয়। তো যাই হোক, পরের দিন দেখা হচ্ছে। দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, মানে ভাই ফোঁটা। তো একটু ভিডিওটা তোমরা অ্যাডজাস্ট করে নিও, যেহেতু দুদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি, মেবি 3 দিন হবে, তোমরা দেখতে থাকো। তবে যাই হোক, আমি ওই দিন এদের বাড়িতে এসেছিলাম, মানে ওদের বাড়িতে। তো এসে আর কি দিদিরা ফোন করলো যে আসো খাওয়া দাওয়া করে যাও, তো ভালো লাগবে। আমি দুপুর ওই 1:30 নাগাদ এদের বাড়িতে এসেছি। তোমরা তো জানোই আমাদের বাড়ি থেকে খুবই কাছে ওদের বাড়ি। তো দেখো এটা হচ্ছে মানে দিদি আর কি, এটা হচ্ছে মানে আমার মানে নিজের ননদ বলতে বড় দিদি আর কি, বিক্রমের বড় দিদি, ঠিক আছে। আর এই দিদি ফোন করেছিল, দিদি না কে যাই হোক কেউ একটা ফোন করেছিল আমাকে। আর এরা দেখো ধুপুলিয়াতে যখন গেছিলাম তো সেদিন আর কি দেখানো হয়নি যে কাদের বাড়িতে গেছিলাম। ও এই যে এখন ভাইফোঁটা দিচ্ছে ওদের বাড়িতে গেছিলাম, মানে ও হচ্ছে আমার ছোট ননদ কেয়া। তো সেদিন মানে আর ভিডিও করার ওর সঙ্গে খেয়াল ছিল না, তো তোমরা দেখতে থাকো।
আমি এই যে প্রথমবার চা বানালাম, বিক্রমকে কম দেবো, আমি একটু বেশি। প্রথমবার বলতে ওদের বাড়ি থেকে প্রথমবার চা বানানো। তো যাই হোক, দেখো এখন হচ্ছে রাত প্রায় 10:30 কি 10:45 বাজছে। আমরা এসেছিলাম আর কি ঠাকুর ভাসান দেখতে। তো বৃহস্পতিবার দিন মানে ভাইফোঁটার দিন রাত্রেই ছিল আমাদের বেথুয়া দহিত আর কি ঠাকুর ভাসান। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো এই প্রতিমাগুলোর ব্লগ তো শেয়ারই করেছি। আর আমি না ফেসবুকে লাইভে গেছিলাম, তাই সেরকমভাবে আর কি ভিডিও করা হয়নি, ব্লগ ভিডিও। তো বাড়িতে ফিরে যাওয়ার পথে ভাবলাম যে এইটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, তোমরা যারা আমার ফেসবুক পেজে আছো আমার সঙ্গে তারা অবশ্যই দেখেছো আর কি। তো আমার ফেসবুক পেজ হচ্ছে জয়িতা সরকার ঘোষ, আমি স্ক্রিনে মেনশন করে দেবো, তোমরা চাইলে ফলো করে নিতে পারো। আর এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে, আর এখন সোজা বাড়িতেই যাব, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে বার্থডে গিফট নিয়ে যাচ্ছে মামুনি। আর এই যে সঙ্গী, সঙ্গে গিফট আছে না?
আমি তো ভাইয়ের কিছু দিলামই না, ভাই আমার জামা দিল, আমি ভাইয়ের কিচ্ছু দিলাম না। এই যে আমাদের একটা ভাই তার কতগুলো দিদির গিফট দিল। ভাই এদিকে,
হাই বলো, হাই হাই বলে দাও।
হাই বলে দাও একটু। ভাই হাই। ভাই যা কালকে পড়ছে, এর সঙ্গে টোটো দেখি ছবি তুলছে। আমাদের কিউট ভাই। এটা হচ্ছে সঙ্গী, সুন্দর করে ভাস্কর।
ও সুন্দর, এটা সুন্দর করবি না, ইচ্ছা থাকলে করবি না।
শয়তান না, টোটোটা বিশাল শয়তান, দাঁড়াইলো না, চিল্লাইলাম।
হ্যাঁ মা,
টোটোটা শোনে নাই আসল কথা। আজকে আছে নাকি?
আজকে ক্লাস,
কালকে শেষ হয়েছে না?
আজকে
কালকে রাত্রেবেলা ঠাকুর বাসা দেখতে গেছিলাম আমরা গেছি কখন জানো? 9:30টার পরে গেছি।
কে বিক্রম দেখেছে?
ফেসবুকে গিয়ে লাইভ করছিলাম। আর আমি এখন এখানে আছি, আমি এখন যাবো বাড়িতে। আমি কালী পুজোর প্রথম দিকে স্টার্ট করছি, বুড়িটাই কমতেছে না।
এই
কালী পুজোর প্রথম দিন থেকে স্টার্ট করছি ভিডিও করা, ভিডিও চলতেইছে, একদিনে এডিটও করিনি, মানে কিছুই করিনি, সেভ করিনি, কিচ্ছু করিনি, খালি ভিডিও করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এটা কার?
মাম্পি, হ্যাঁ মাম্পি ভালো লাগে।
মাম্পির কাছে যাস তোর ভালো করে দিবে না।
হ্যাঁ
আমি মাম্পি চুড়িদার পরতেছিলাম, ঠিক আছে? একটা চুড়িদার হয় না, হলো ফিটিংস করে মারছে কদিন আগে,
ছবি কি
আগে হয়তো কালকেই মারছে সব ফিটিংস করে। আমি ওর চুড়িদার কোনদিনও পরিনি মাম্পির, আজকে পরবার চাইছে কিন্তু তার পরালো না। এই ডালিম গাছে ফুল আইছে,
খালি ফুল আছে ঝরে যায়।
কি রোদ, 11:30 বাজে, তাই রোদ, টোটো পাচ্ছি না।
হ্যাঁ।
আজকের ভিডিওটা আমি যেতে যেতে শেষ করছি। এখন যাচ্ছি আমি বাজারে, তোমাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য একটি ভিডিওতে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখা হবে খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে।